দরদ সিনেমা নিয়ে একের পর এক নাটক করে যাচ্ছেন পরিচালক অনন্য মামুন। তার মাঝে যেন যুক্ত হলেন অভিনেত্রী ইলিনা শাম্মী। 19 দিন কাজ করিয়ে 16,000 টাকা পেমেন্ট দেওয়ায় ফেসবুকে মোটামুটি সয়লাব। দরদ সিনেমা মুক্তির আগে এত নাটক, এত কিছু, সত্যি এটা সিনেমা না হয়ে আমার কাছে মনে হচ্ছে পারমাণবিক অস্ত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দরদ, আপনারা সকলে অবগত আছেন যে শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা যাকে ধরা হচ্ছে, আমি ধরি না প্যান ইন্ডিয়ান সিনেমা, এটা আদৌ প্যান ইন্ডিয়ান সিনেমা কিনা আমি বুঝতেছি না। আসলে প্যান ইন্ডিয়ান সিনেমা হলে বলিউডের প্রডিউসার কিভাবে রাজি হচ্ছেন কিংবা কলকাতার প্রডিউসার কিভাবে রাজি হচ্ছেন, I don't know, I have no idea. But তারপরেও যেহেতু শাকিব খানের সিনেমা, সো এটাকে নিয়ে কথা বলতেই হবে। আজকে একটি নাটক সয়লাব হয়েছে ফেসবুকে। আপনারা সকলে অবগত আছেন, পুলিশ চরিত্রে অভিনয় করছেন বাংলাদেশের অভিনেত্রী ইলিনা শাম্মী। ওনাকে 19 দিন কাজ করিয়ে 16,000 টাকা বেতন, মানে 16,000 টাকা তাকে পারিশ্রমিক দেওয়া হয়েছে। রীতিমতো উনি ফেসবুকে সয়লাব করে দিয়েছে। সো ব্যাপারটা কতটা দুঃখজনক হতে পারে একজন অভিনেত্রীর জন্য কিংবা একজন পরিচালকের জন্য, ব্যাপারটা আসলে আপনারা বুঝতেই পারছেন কিংবা আপনারা বুঝতেই পারতেছেন। সো আমরাও চাই না যে এমন বাজে কিছু হোক, কিংবা সিনেমা ইন্ডাস্ট্রি এমনি ভালো না, খুব বাজে সময় যাচ্ছে, দেশের অবস্থা মোটামুটি কিছুটা ঠিক হয়েছে, এখনো পুরোপুরি আগের রূপে ফিরে আসেনি। তো সবকিছু মিলিয়ে এমনি একটা ঝামেলা চলতেছে। তার মাঝে এই যে দরদ সিনেমা নিয়ে নতুন নাটক, নতুন কিছু, নতুন বার্তা আমাদেরকে না দিয়ে উল্টাপাল্টা কথা শোনানো হচ্ছে যে 16 দিন কাজ করিয়ে, সরি 19 দিন কাজ করিয়ে 16,000 টাকা পেমেন্ট। তো সবকিছু মিলিয়ে ব্যাপারটা আসলে দুঃখজনক। এই ব্যাপারগুলো না আপনারা যদি ঘরে কিংবা পার্সোনালি মিটান, ব্যাপারটা খুব ভালো হয়। ফেসবুকে সেই স্ট্যাটাস দিয়ে, এটা তো শাকিব খানের উপরও যায় ব্যাপারটা, যেহেতু মেন রোলে শাকিব খান আমাদের ঢালিউড কিং দি বাংলার ভাইজান অভিনয় করতেছেন। সো সেখান থেকে সেদিকে তাকিয়ে হলেও আপনাদেরকে অ্যাটলিস্ট এইসব ব্যাপার কিংবা এইসব যায় ঝামেলা আপনারা যদি ঘরেরটা ঘরে মিটান সবচেয়ে বেটার হয়। এটা নিয়ে হচ্ছে ফেসবুকে এসে কথার ফুলঝুরি ছেড়ে সিনেমাটার বারোটা বাজানোর প্রশ্নই আসে না। এমনিতেই তো দরদ সিনেমার 12টা বেজে গেছে, আপনারা সকলেই জানেন যে মামুন ভাই এক এক সময় এক একটা কথা বলে রীতিমতো এই সিনেমা এমনি সমালোচনার মুখে পড়ে গেছে। দরদ সিনেমা অলরেডি সমালোচনার মুখে পড়ে গেছে। আমি জানি না কতটুকু বাস্তবে রূপ নেবে, কতটুকু সিনেমা হলে দেখানো কি আদৌ দরদ হবে কিনা, কিংবা আদৌ সেপ্টেম্বরে দরদ রিলিজ পাবে কিনা। সবকিছু মিলিয়ে একজন অডিয়েন্স হিসেবে ভাই, আমি আগেও বলি এখনো বলি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, আপনারা সকলেই জানেন। আমার যখন ভালো লাগে তখন ভিডিও করি, ভালো না লাগলে ভিডিও করি না। সো একজন সাকিব ভক্ত হিসাবে কথাগুলো বলছি, ভাই এই সিনেমাটা নিয়ে আর পায়তারা করেন না, কিংবা দরদ নিয়ে আর প্লিজ দয়া করে দরকার নাই, একটা কথা বলার দরকার নাই, চুপ থাকেন। যখন রিলিজ দিবেন তখন না তখন দেখায় দিয়েন, বাট রিলিজ দিবেন না, নতুন করে সমালোচনার জন্ম দিবেন, এটা কিন্তু ঠিক না ভাই। এটা সত্যি দুঃখজনক এবং কি আমাদের জন্য লজ্জাজনক যে আপনারা সিনেমা তো রিলিজ দিচ্ছেনই না, একের পর এক ফালতু যত সব টপিক নিয়ে হচ্ছে আপনারা হচ্ছে ফেসবুকে সরগরম হচ্ছেন। এগুলো কিন্তু সিনেমার প্রমোশন না ভাই।
এগুলো কিন্তু প্রমোশন না আসলে বেসিক্যালি। এটা আসলে এই দরদ সিনেমার যে কতটা বাজে ইফেক্ট পড়তেছে, কতটা বাজে যে রিয়েক্ট করতেছে, এটা আসলে মানে আমরা বলতে পারতেছি না, ভাষায় বলতে পারছি না। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা বাজে ইম্প্যাক্ট করতেছে। এবার পরিচালক সাহেব যিনি আছেন মামুন ভাই, উনি খুব ভালো বুঝতেছেন। জানি না উনি কেন কি কারণে হচ্ছে যে, আমি জানি না আসলে, জানি না, এক কথা হচ্ছে জানি না, জানি না, জানি না, জানি না। সো সব কিছু মিলিয়ে এই বাজে সময়টাকে কাটাতে হবে। আর মামুন ভাই প্লিজ এগুলো করেন না ভাই, এই যে শুরু হয়ে গেছে এগুলো ট্যাকেল দেন না ভাই। আপনার বদনাম, শাকিব খানের বদনাম, দরদ সিনেমার বদনাম, এগুলো করে লাভ নেই তো ভাই। একটা ভালো একটা সিনেমা বানাচ্ছেন, ভালো একটা কন্টেন্ট নির্মাণ করছেন, ভালো কিছু করতে দেন না, দর্শকদের ভালো কিছু দেখান না, তাহলে তো ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।